সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা নিয়েই শুরু করছি আজকের রচনাটি। তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। এবং এই বিষয়টি কিন্তু খুবই একটি ইম্পর্ট্যান্ট রচনা, তোমাদের এক্সামেও এসে থাকে। অতএব তোমরা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত আমার সঙ্গে রচনাটি দেখতে থাকো। চলো আজ তোমরা দেখবে বাংলা রচনা ছাত্র জীবনের লক্ষ্য। ভূমিকা। জীবনের শ্রেষ্ঠতম সময় হলো ছাত্র জীবন। জীবনের লক্ষ্য নির্ধারণের সময় হিসেবে ছাত্র জীবনকেই বেছে নেওয়া উচিত। ছাত্র জীবনে একটি সুনির্দিষ্ট লক্ষ্য না থাকলে পরবর্তীকালে সঠিকভাবে জীবনযাপন করা যায় না বা ভবিষ্যৎ জীবন সহজ হয় না। ছাত্রজীবন থেকে সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে এগোতে না পারলে জীবনে উন্নতির সোপানে অগ্রসর হওয়া যায় না। সময় থাকতে সময়ের মূল্য বুঝে সিদ্ধান্ত নিতে পারলে আগামী জীবন হয়ে উঠবে মসৃণ ও কণ্টকমুক্ত। আর ছাত্রজীবনই হলো সেই সময় যখন এই সিদ্ধান্ত গ্রহণের সময় যে আমাদের আগামী দিনগুলো কোন পথে অগ্রসর হবে, জীবন হয়ে উঠবে উজ্জ্বলময় ভবিষ্যৎগামী। ছাত্রজীবনের লক্ষ্য কী হওয়া উচিত? পরবর্তী পয়েন্ট, ছাত্রজীবনের প্রতিটি ছাত্রছাত্রীর জীবনে একটি উদ্দেশ্য থাকে বা মনের ভিতর তৈরি হয় একটি স্বপ্ন যে সে বড় হয়ে কি হতে চায়। অনেকে ডাক্তার হতে চায়, অনেকে ইঞ্জিনিয়ার হতে চায়, অনেকে ছাত্রাবস্থাতেই খেলোয়াড় হওয়ার স্বপ্ন নিয়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলারও অনুশীলন শুরু করে দেয়। অনেকে সঙ্গীত শিল্পী হতে চান, আবার অনেকে হতে চায় বড় পুলিশ অফিসার, আবার অনেকে স্বপ্ন দেখে চিত্রশিল্পী হওয়ার। এছাড়াও রয়েছে আরও অনেক পেশা যা নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন ছাত্রাবস্থাতেই মনে মনে দেখতে থাকে এবং উচিত সেই মতো করে পড়াশোনা করে এগিয়ে যাওয়া। যাদের মধ্যে সৃজনশীল প্রতিভা রয়েছে তারাও যে কোনো পেশায় উন্নতি সাধন করতে পারে। বর্তমান আধুনিক যুগে কোনো পেশাকেই ছোট করে দেখা উচিত নয়। একটি কথা আমাদের ভুললে চলবে না, ছাত্রছাত্রীরা যে পেশাকে জীবনের লক্ষ্য হিসাবে এগোতে চায়, অভিভাবকদের উচিত তাদের ইচ্ছেকে সমর্থন করা এবং তাদেরকে তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য সহযোগিতা করা। জোর করে নিজেদের ইচ্ছা বা মতামত যেন চাপিয়ে দেওয়া না হয় সেদিকে লক্ষ্য রাখা তাদের কর্তব্য। তাহলে তাদের জীবন হয়ে উঠতে পারে দুর্বিষহ। আমার লক্ষ্য, আমি আমার ছাত্রজীবন থেকেই আমার জীবনের লক্ষ্য স্থির করেছি। আমি পরবর্তীকালে একজন শিক্ষক হতে চাই। তবে আমার জীবনের লক্ষ্য একটু অন্যরকম। শিক্ষকতাকে পেশা হিসাবে নিলেও গ্রামে বা শহরে দরিদ্র ছাত্রছাত্রীদের শিক্ষা লাভের জন্য পাশে থাকব। তাদের জন্য বিনামূল্যে কোচিং সেন্টার করব, যাতে তারা পড়াশোনা করে আমার মতোই ছাত্রজীবন থেকে স্বপ্ন দেখতে শুরু করতে পারে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ অফিসার, শিক্ষক, সঙ্গীতশিল্পী, চিত্রশিল্পী বা আরও অন্য কিছু। আমি তাদের সেই স্বপ্নের চূড়ায় পৌঁছে দিতে সহযোগিতা করতে চাই। এটিও আমার জীবনের আরেকটি লক্ষ্য, কারণ শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি লাভ করতে পারেনি। শিক্ষাই জাতির মেরুদণ্ড।
উপসংহার, ছাত্র জীবনের লক্ষ্যই পরবর্তী জীবনে সফলতা পায়। তাই ছাত্র জীবনেই আমাদের লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে হবে, তাহলেই দেশ পাবে সুস্থ নাগরিক এবং দেশও আরও সমৃদ্ধ হয়ে উঠবে বিভিন্ন ক্ষেত্রে, সমৃদ্ধ হবে সমাজ থেকে প্রতিটি পরিবারও। তাই আমাদের উচিত ছাত্রজীবনেই একটি নির্দিষ্ট লক্ষ্য স্থির করা এবং সেই অনুযায়ী কঠোর অধ্যবসায় ও কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে লক্ষ্যকে পাখির চোখ ভেবে এগিয়ে যাওয়া। ছাত্রজীবনের লক্ষ্য সম্পর্কে বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখে তোমাদের মতামত জানিও। তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala-র একজন মূল্যবান সদস্য হয়ে যাও। এবং যারা সাবস্ক্রাইব করেছে অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি এই ধরনের রচনার ভিডিও আরও পেতে চাও অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, বিভিন্ন বিষয়ের উপর রচনা তোমরা পেয়ে যাবে। দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশনও নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরে কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন তারা সে ভিডিওগুলো দেখতে পারো। তাহলে আজ এখানেই শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা MB pathshala-কে সঙ্গে রেখো, MB pathshala-র সঙ্গে থেকো।